এশারের আজান আমি শুনেছি, আমি জানি না ফজরের আজানের ধ্বনি আমার কানে বাজবে কিনা, আমার জানা নাই। এজন্য এশারের আজানের গুরুত্ব দিয়ে নামাজে হাজির হয়ে গেলাম। পৃথিবীতে এমন কোনো প্রয়োজন আমার নাই, তেমন বেশি প্রয়োজন আমার নাই রে মাওলা। দিবসের শেষ নামাজ এশারের নামাজ, এশারের নামাজে আমি হাজির হলাম। সারাদিন আমার হাত কেটেছে, পা কেটেছে, আমার মাথা, আমার দেমাগ সব আমি পৃথিবীতে খাটিয়ে খাটিয়ে আমার আগামী দিনের পুঁজির ব্যবসা করেছি, কিন্তু আমি জানি আমার পুঁজি দিয়ে কিছুই করা যাবে না রে মাওলা, যদি তোমার সাহায্য না থাকে। এই জন্য তোমার নামের ধ্বনি শোনার পরে পৃথিবীর সর্বোৎকৃষ্ট ঘর তোমার ঘরে ঢুকে গেলাম, আর তোমার কাছে চাই ইয়াকা না, বলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই। সাহাবীরা যখন এই কথার মর্ম, এই আয়াতে কারিমার অর্থ যখন বুঝলেন, তখন তারা তাদের প্রয়োজন মিটাবার জন্য কারো দরবারে বসে থাকে নাই, বরং প্রয়োজন মিটাবার জন্য আল্লাহর শিখানো এই মন্ত্র বাক্যটা নিয়ে যখন সিজদায় পড়ে যায়, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের প্রয়োজন মিটাবার জন্য যার কাছে সাহায্য চায়া, যার কুদরতি পায়ে মাথা ঠেকাইয়া দিলে এই মাথা উঠাবার আগে আগে পাহাড় পরিমাণ সমাধান তোমার জন্য তোমার মাওলায় করে দেয়। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। একটু পরেই মুমিনেরা, মুসলমানেরা, ওয়াজের শ্রোতারা, একটু পরেই কিন্তু আজান হবে। আমি জানি এই পাঁচতলাবাসী মানুষগুলি সবাই আজান প্রিয়, আজানের আওয়াজ তাদের কানে ভালো লাগে। কিন্তু এটাও সত্য, এই আওয়াজ ভালো লাগার পরেও যেখানে যতগুলি মানুষ হয়ে নামাজ পড়ার দরকার ছিল ততগুলি মানুষ কিন্তু মসজিদে হাজির হয় না। কথা ঠিক না বেঠিক? এ জোরে বলেন ঠিক না বেঠিক? শীতের দিন চলছে, এই যে শীতের দিন, এখন কিছু মানুষ তো নামাজ ছেড়েই দিয়েছে উজুর ভয়ে। নাউজুবিল্লাহ বলেন না, এ আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। উজু করব কেমনে, কেমনে উজু করব এই ঠান্ডার ভিতরে? অথচ আল্লাহর নবী বলেন, শীতের মৌসুমটা হলো আমার উম্মতের জন্য সবচেয়ে বড় নেকি অর্জনের মৌসুম। এই মৌসুমে বান্দা যখন ঠান্ডার দিকে না তাকায়া নামাজের জন্য ওযু করতে লেগে যায়, আমার মাওলা খুশি হয়ে তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করতে থাকেন। আল্লাহু আকবার।
আজানের গুরুত্ব দিয়ে নামাজে যারা যান, নবীজি আমার সাহাবায়ে কেরামদের ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে আমার, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন গাছ গাছালি পাখ পাখালি দিয়ে এত সুন্দর করে সাজিয়েছেন, গাছের পাতাগুলি শেষ করবো ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম যে এই আজানের চেয়ে মধুর কোনো আওয়াজ এই পৃথিবীতে আর নাই। আসেনি বলেন, আসেনি? এবং এই আওয়াজ যত বেশি পরিমাণ হয়, এত বেশি পরিমাণ আওয়াজ আর পৃথিবীতে কোনোটা হয় না। বিজ্ঞানীরাও বলেছে 24 ঘন্টার ভিতরে 24 মিনিট কেন, 24টা সেকেন্ডও বাদ যায় না। এই 24 ঘন্টায় একটা আওয়াজ আকাশে বাতাসে উঠতে থাকে, সেটা হলো কিসের আজান? আজানের আওয়াজ। আজানের আওয়াজ হচ্ছে, এখন এখানে হচ্ছে, তারপরে একটু পরে অন্য জায়গায় হবে, সারা রাত ব্যাপী হবে। সময়ে সময়ে জায়গায় জায়গায় যখন সময় হয় তখন সেভাবে মনে করেন যে আজান হচ্ছে। আমাদের এখানে ফজরের আজান হবে, কোনো জায়গায় দেখা যায় যে জোহরের আজান হবে, এরকমটাই মিলে আল্লাহ তাআলা পৃথিবীটাকে সাজাইছেন। সুবহানাল্লাহ কইবেন না? এরপরে আর কি এমন আওয়াজ আছে যে এত বেশি পরিমাণে আওয়াজ হয়? এই আওয়াজ দিয়ে মুসলমানদের হিম্মত বাড়ানো হয়, মুসলমানদের শক্তি বাড়ানো হয়। মুসলমানরা যেন আল্লাহর নাম শুনলেই তাদের কলিজাটা যেন ভরে যায়, বুকটা যেন ভরে যায়। কথা বলুন ঠিক কিনা? আমরা সেই মানুষই হতে চাই। আজান দিলে যদি সুযোগ সময় থাকে, সুস্থ থাকেন, তাহলে আজানের পরে নামাজ ছাড়া আর কোনো কাজ কোনো মুসলমানের জন্য কি হতে পারে না। আপনি যদি ফজরের নামাজটা না পড়েন, ফজরের নামাজটা যদি না পড়েন, সারাদিন কোনো কাজের ভিতরে আপনি প্রাণ পাবেন না। সারাটা দিন আপনার কাছে যত কিছুই আপনি করেন না কেন কিছুই ভালো লাগবে না, একটা অশান্তি আপনার বোধ করবে শুধুমাত্র ফজরের নামাজটা না পড়ার কারণে। কেন পড়েন না? কেন পড়েন না? ফজরের নামাজ এটা তো এমন একটা নামাজ। ফজরের নামাজ ভাইরা আমার ভালো করে শুনেন, ফজরের নামাজ এমন একটা নামাজ, ফরজ তো 2 রাকাত পরের কথা। আল্লাহর নবী বলেছেন ফজরের প্রথম 2 রাকাত যে সুন্নত পড়েন, এই 2 রাকাত সুন্নতের দাম এবং মূল্য আল্লাহ তাআলার কাছে এত বেশি, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত যত সম্পদ দিয়ে আল্লাহ পাক ভরে রেখেছেন, এই সম্পদের যতটা না মূল্য হবে তার চেয়ে বেশি মূল্য হলো ফজরের 2 রাকাত সুন্নত নামাজের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ ঘুমায়া ঘুমায়া কাটতেছে আমার, ঘুমায়া ঘুমায়া কাটতেছে, অথচ বলছে যে 2 রাকাত, 2 রাকাত।
সুন্নাত তুমি আদায় করো। দৌড়ের নামাজটা বাদ দেন, তাড়াহুড়ার নামাজটা বাদ দেন। জান্নাতে যাইতে চাই না এমন কোন মানুষকে আমরা আছি? নাই। মরণের পরে জান্নাতে যাইতে সবাই আগ্রহী, সবাই আগ্রহী। কি এক সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আজান হয়, মসজিদে আসো, ফরজ নামাজ আদায় করো, আয়াতুল কুরসিটা একবার পড়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর হাবিব বলেন অত জান্নাতে গেছেই গা, শুধু খালি যাইতে পারে না তার মরণটার কারণে। মরণটা হইলেই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কতক্ষণ লাগে আয়াতুল কুরসি পড়তে বলেন তো? কত গল্প গুজবে কত সময় কেটে যায়। অথচ পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই বান্দা যেই বান্দি শুধুমাত্র আয়াতুল কুরসিটা তেলাওয়াত করবে, সে জান্নাতে চলে যাবে। যাইতে পারতেছে না, শুধু খালি মরণটা হয় না, মরণ হইলেই সে জান্নাতে চলে যাবে। আয়াতুল কুরসি পড়ার দরকার আছে না নাই? পড়বেননি? যে হুজুর পড়বো এটা তো জানি না, এটা আয়াতুল কুরসি কি, এটা জীবনে খালি আয়াতুল কুরসি কুরসি শুনছি, কিন্তু এটা জানি আয়াতুল কুরসি একটা মাত্র আয়াত, আল্লাহর পরিচয় আল্লাহ পাক ওই জায়গায় তুলে ধরেছেন আর আমাদেরকে বলতে বলে। এখন আয়াতুল কুরসি আপনি কখন পড়বেন, আপনার আজান কখন হলো, এটারই কোনো খেয়াল নেই। এজন্য আজকের এই আলোচনা থেকে শুধু অনুরোধ করে যাব এই অল্প সময়ের ভিতরে, যেহেতু আজান এবং আজানের পরবর্তী সময় আমার আলোচনাটা, এই জন্য আজান নিয়ে যে কয়টা কথা বললাম, পায়ে ধরে অনুরোধ করে বলবো, মরণ আসার আগে আগে ওই আজানের আওয়াজ কানের ভিতরে ভালো লাগাও, দিলের ভিতরে ভালো লাগাও। জানাজার নামাজ যখন তোমার জন্য দাঁড়িয়ে যাবে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে যখন নাকি তার হাত বেঁধে নিবে, মুসল্লিরা বেঁধে নিবে, তুমি মৃত, তোমার ভিতরে রূহ নাই, কিন্তু তারপরেও তোমার ভিতরে এক প্রকার আনন্দ দিয়ে ঢেলে দিবেন আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি সেই খাটিয়ায় শুয়ে শুয়ে বলবে, আহারে এ আওয়াজ তো সে আওয়াজ, পৃথিবীর জমিনে যেদিন আমি এসেছিলাম কিছুই বুঝতাম না, শুধু কানের ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি আমার দিয়েছিল, কে দিয়েছিল জানি না, সে আওয়াজ আমার কানে দিয়েছিল। লম্বা একটা জীবন অতিবাহিত হওয়ার পরে আজ আমি চির বিদায়ের পথে, এই বিদায়ের পথেও কে জানি আমার মাওলার আওয়াজ আমার কানের ভিতরে শোনায়া দেয়। আনন্দিত হয়ে যাইবা। এই বিষয়টা তাদের জন্য আনন্দে পরিণত হবে যারা তাদের জীবনে আজানের মূল্য দিয়েছে, আজানের গুরুত্ব দিয়েছে। আর আজানের মূল্য হলো, গুরুত্ব দেয়া হলো, আজান হলেই পৃথিবী ছেড়ে দিয়ে আল্লাহর ঘরে হাজিরা দেয়া।
দিব তো ইনশাআল্লাহ আমরা। আজানের পরে আর কোনো কাজ হতে পারে না। সাহাবায়ে কেরামরা কাজ করেছেন, কাজের ময়দানে ছিলেন, ব্যবসার প্রতিষ্ঠানে ছিলেন, অফিসে আদালতে ছিলেন, কিন্তু সেই জায়গা থাকার পরে যখন আল্লাহু আকবার, তখন ফাইল বন্ধ, ব্যবসা বন্ধ, শাটার বন্ধ, দোকান বন্ধ, সব বন্ধ করে এক আল্লাহর দিকে যাওয়া, যে আল্লাহ আমার জীবনের সব প্রয়োজন মিটিয়ে দিতে পারেন। এই জন্য জীবনে সূরা ফাতিহা অসংখ্যবার তেলাওয়াত করেছি, মজা পাই নাই, উপলব্ধিতে আসে নাই। অনুরোধ করে বলবো, আজানের গুরুত্ব দেন। আজানের গুরুত্ব দিয়ে আজান শুনে মসজিদে যান। ওই মসজিদে যাওয়ার পরে যখন আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়বেন, তখন আগের পড়ার চেয়ে এই তেলাওয়াতের ভিতরে মজা অনেক গুণে বেড়ে যাবে। কিন্তু আমি দরুম সরুম যাই, হরুম তরুম করে যাই, কি পড়ি আর কি না পড়ি নিজেও বুঝি না, আল্লাহরেও বুঝাইতে পারি না, কারণ সময়ের শর্ট। আল্লাহরে বুঝাইলে আল্লাহ বুঝবে না এমনটা তো না, কিন্তু আল্লাহরে বুঝাবার চেষ্টাটাই আমার ভিতরে নেই, আমি হই নাই, আমি করতেই পারি নাই। কতবার জীবনে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, কিন্তু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এটার মর্ম আজও পর্যন্ত উপলব্ধি করতে পারি নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, ব্যবসায় ভালো যাচ্ছে না, চাকরির কোনো ব্যবস্থা হচ্ছে না, নানানভাবে আপনি মুসিবতগ্রস্ত, কই যাইবেন, কই যায় আপনি এগুলি আপনি মিটাবেন, সমাধা করবেন? আল্লাহ বলেন, বান্দারে আয়, আমার ঘরে আয়, আমার ঘরে আয়, আর আমার কাছে বল, আমি তো দেওয়ার জন্য তৈয়ার, আমি তোরে দিব, কিন্তু তুই আমার কাছে চাইতে আসস না, যেখানে আসলে পাইবে সেই জায়গায় তুই আসস না, তাহলে পাবে কোথায়? এজন্য আজানের গুরুত্ব দেন, বাকি জীবনগুলিতে আজানের গুরুত্ব দেন। আজান যখন শুরু হবে তখন তো আজানের জবাবে আপনি লিপ্ত হয়ে যাবেন, আপনি অন্য কাজ করবেন কেমনে? এজন্য ভাইরা আমার, আজান সবচেয়ে বড় প্রিয় বানান, আজানের আওয়াজগুলি আপনার কাছে প্রিয় বানান, কারণ আজানের আওয়াজের ভিতরে রয়েছে আমাদের রবের বরত্ব, আজানের আওয়াজের ভিতরে রয়েছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুমহান নাম, মধুর নাম, যেই নাম উচ্চারণ করলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। যুবক ভাইয়েরা আমার, নামাজি হও, নামাজি হও, আজানটাকে গুরুত্ব দাও। রাতে ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর কাছে বলে রাখো, আল্লাহ ফজর যেন মিস না হয়। এই দোয়াটা যারা করে শুইবে, আজানের আওয়াজ তার কানে আসবেই, আসবেই, আসবেই। আল্লাহু আকবার বলেন।
আপনি বলবেন, আয় আল্লাহ, আমারে তুমি এইভাবে কবুল করো যেইভাবে তুমি খুশি হও আমার চলনে, ফজরের আজান যেন আমার মিস না হয়। আসসালাতু খায়রুম মিনান নাওম, কি সুন্দর এই একটা বাক্য আজানের ভিতরে দিয়া কি বলছে জানেন? এটার অর্থ কি বলেন তো? আসসালাতু খায়রুম মিনান নাওম, বলেন তো এটার অর্থ কি? দুই একজন বলেন না, জোরে বলেন না, দুই একজন। কি নামাজ থেকে ঘুম ভালো না ঘুম থেকে নামাজ ভালো? এটা তো বুঝছেন এখন, আমি বুঝানোর পরে তো বুঝছেন। নামাজ থেকে ঘুম ভালো না ঘুম থেকে নামাজ ভালো? ঘুম থেকে নামাজ ভালো। এই কথাটাই বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম। এ আজানের প্রচলনের আগে শেষ রাত্রে বেলায়, এখনো দেখবেন রমজান শরীফ আসলে পরে সেহরি খাওয়ার জন্য মাইকে তো ডাকেই, কিছু মানুষ এমনও আছে যে উঠেন সেহরি খান, সময় গেল, এরকম ডাকাডাকি করে না? এরকম ডাকাডাকি করে। আজানের প্রচলন প্রাথমিক যুগে যখন নাকি এই আজান হয়ে যাওয়ার পরেও কিছু মানুষ ছিল, তারা ঘরের কিনার দিয়া যাইতো আর ডাকতো, এ আসসালাতু খায়রুম মিনান নাওম। আরবিরা আরবিতেই বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, মানে হে ভাই ঘুম থেকে নামাজ উত্তম, আসো আসো ঘুমের দিকে আসো। ফজরের আজানে তখনও এই শব্দটা যোগ হয় নাই। কিছু মানুষ যখন এই কালেমা দিয়ে ডাকা শুরু করলো, আল্লাহর আরশ পর্যন্ত সে আওয়াজ পৌঁছে গেছে। বুঝে থাকলে একবার জোরে আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দিলেন, মোহাম্মদ, আপনার কোন উম্মত আর আমার কোন বান্দা জানি সকালের সকলের কল্যাণের জন্য ফজরের নামাজের জন্য ঘরের দরওয়াজায় গিয়ে ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। শব্দটা আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে যে আজকে থেকে ফজরের আজানে দুইবার এই শব্দটা সংযোজন করে দেন, দুইবার সংযোজন করে দেন। ফজরের আজানেও অন্যান্য আজানের মতন ছিল। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে হাবিবের মাধ্যমে আজানে শব্দগুলি সংযোজন করে দিলেন। ওরে মুসলমান, খাটে অথবা জায়গায় ঘুমায়া ঘুমায়া কত আসসালাতু খায়রুম মিনান নাওম শুনি, কিন্তু এটার অর্থ কি, এটার মর্ম কি, এটা আজও বুঝতে চেষ্টা করি না। এজন্য ঘুমাবার আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে শোন, আয় আল্লাহ, এমন ঘুম তুমি আমার চোখে দিও না, এমন ঘুম যে ঘুমে শুনবে না আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম তো তুমিই দাও, এমন ঘুম দিও না যে ঘুমাইলে পরে আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দটা শুনতে পারি না। আল্লাহ রে, তুমি এটা আমারে শোনার সুযোগ দাও, আর লাফ দিয়ে তোমার ঘরে হাজিরা দেওয়ার ক্ষমতা আমারে দিয়া এরপরে আমার চোখে ঘুম দাও। আল্লাহু আকবার। এই জন্য এই আজান, আজান বড় মধুর বাণী। আল্লাহওয়ালাদের কাছে সবচেয়ে বড় প্রিয় আওয়াজই হলো আজানের আওয়াজ। এজন্য যতবার আজান হবে, আজান তো পাঁচ ওয়াক্ত নামাজের জন্যই হয়, পাঁচবারই ডাকা হয়। একবারও যদি আমার কানে আওয়াজ আসে আজানের, আমি যেন একবারের জন্য সেই নামাজটা মিস না করি। কারণ আমার জানা নাই, এখন যে আজান শুনলাম যেই নামাজের জন্য, সামনের নামাজের জন্য এই আজান আমি আবারও শুনবো কিনা আমার কিন্তু জানা নাই। শেষবারের মতো আজান শুনছি কিনা আমি জানি না। এই জন্যই আজানের আহ্বানে সাড়া দিয়া, ডাকে সাড়া দিয়া আর কোথাও নয়, মসজিদমুখী হয়ে যান, জামাতের সাথে নামাজ আদায় করুন, জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করুন। অন্তত একটা আশা করা যায়, জামাতবদ্ধ হয়ে যারা নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে তাড়াতাড়ি কোনো বিপদে, কষ্টে, মুসিবতে আখিরাতের ময়দানে ফেলে দিবেন না। এজন্য আমরা বাকি জীবনে আজান এবং নামাজের গুরুত্ব দিয়ে বাকিটা জীবন সাজাবার নিয়ত আমাদের কার কার আছে? একটু হাত উঠে দেখাই তো। মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ।